আমেরিকায় বসবাসরত আগামী প্রজন্মকে বাংলা ভাষা ও সংস্কৃতির সাথে আরও বেশি সম্পৃক্ত করতে ভাষা দিবসের আলোচনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে নিউ ইয়র্কের কুইন্সে অল কাউন্টি হেলথ কেয়ারের আয়োজনে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন বাংলাদেশি কমিউনিটির নারী, পুরুষ ও শিশুরা। বক্তারা বলেন, এই দেশে বসবাসরত আগামী প্রজন্মকে বাংলা ভাষা ও সংস্কৃতির সাথে আরও বেশি ওতপ্রোতভাবে সম্পৃক্ত করতে এই ধরনের আয়োজন আরও বেশি হওয়া প্রয়োজন। গত সোমবার 40 জন শিশুর অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। তাদের মধ্য থেকে 10 জন শিশুকে পুরস্কৃত করা হয়েছে।
বড় ব্যাপার হলো আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশ বৈমুড়ে থেকে আমাদের বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে, বাংলা কালচারকে যারা ধারণ করছে এবং বাংলাকে ভালোবেসে ওরা যে প্রোগ্রাম এসেছে, এটি আমাদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে ভালোভাবে বলতে চাই, এই বাচ্চাদের সাথে ওদের প্যারেন্টস সবাই দেশকে ভালোবাসে, ওরা দেশের মাটিকে ভালোবাসে। সেই কারণে আজকে এই ঠান্ডার মধ্যে সবাই এসেছে, আমরা 21শে ফেব্রুয়ারি উদযাপন করেছি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।